লাগছে কুইন, পুরো ফ্যামিলির জন্য বনির সবথেকে পছন্দের জিনিস কালার পেন্সিল, কালার পেন্সিল বনির পছন্দের সবথেকে পছন্দের জিনিস।
ও
ভাই নিজেও জানে না কি দিয়েছে।
কারণ এনেছিস তুই।
আমি এনেছি। কি কি জিনিসটা নাকি?
রিং রিং চাবি।
মা দারুণ তো।
Dustbin dustbin.
এই গিফটটা দিয়েছে শেয়া, শেয়া চকলেটের গিফটটা আমারটা রেখে দিয়েছি, শেয়ারটা খেয়ে নিয়েছি।
করে নিলেই হবে।
ব্যাস উপরে দিয়ে দাও।
বেরিয়ে যাচ্ছে, এবার হবে, এবার হবে, তুলো তুলো।
এখনো হয়নি।
হয়নি হয়নি। হ্যাঁ।
জেলা তথা Berhampore শহরের মানুষ।
Hello everyone, welcome back to the channel, welcome back to let's take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতে পেরে গেছো আজকে কি ভিডিও হতে চলেছে।
আগের ভিডিওতে তোমাদের সাথে আমাদের ভাইফোঁটার কিছু অংশ শেয়ার করেছিলাম। ভীষণ আনন্দ করে হাসি ঠাট্টা মজার মাধ্যমে আমাদের bhaiphota সম্পূর্ণ হয়েছিল। ফোঁটা হয়ে যাওয়ার পর সারাদিন কি কি করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। এছাড়াও ভাইফোঁটাতে কে কি গিফট পেলাম আর কাকে কি গিফট দিলাম সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল। প্রথমত নিজস্ব কিছু ব্যস্ততা, যার কারণে ভিডিওটা একদমই এডিট করতে বসতে পারিনি। আর দ্বিতীয়ত গোটা Murshidabad জুড়ে কিছুদিন ধরে ইন্টারনেট কানেকশন বন্ধ থাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
এটা সুবোধা দিয়েছে, খোল।
মনি
আমি দিইনি, আমি দিয়েছি।
শেয়া আরে নে
দাঁড়া দাঁড়া, এলে এলে
বলো, দীপন দাদা দিয়েছে।
এটা টুকু, আর এটা তোর বৌদির এক পিসই আছে।
দাঁড়া, চিল্লাচ্ছ কেন? ভিডিওটা করতে দাও না।
ম্যাচিং ম্যাচিং কাপটা আর এটা।
এই thank you বলে দে। দোদা দোদা কো, দোদা ডাকো। গিফট খুলতে কিন্তু খুব মজা লাগে। শুভদার বিয়েতে আমরা খুব মজা পেয়েছি গিফট খুলতে গিয়ে। আস্তে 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 আস্তে।
আস্তে শেয়া আস্তে।
ভেঙে ফেললো রে।
ও
বিয়ে বিয়ে ঈদ জন্য রেডি করাচ্ছে ওকে।
ও বিয়ে
ওরে পুরো পুরো ফ্যামিলির জন্য, পুরো ফ্যামিলির জন্য কাপ দিয়ে দিয়েছে।
মানে একটা হচ্ছে শেয়ার কর, একটা বনির বউ।
গিফটটা শেয়ার থাকলো,
কি কি বললা কি বললা?
একটা শেয়ার বল, একটা মনির বইয়ের এক্সট্রা।
এক্সট্রা এক্সট্রা। কোন দাদা?
দাদা মানে নিলয় দাদা।
নিলয় দা।
দেখি দাদা কি দিচ্ছে, আমাদের কি আছে?
ভাগ্যে সোনার কয়েন, সোনার কয়েন।
Thank you.
খোল।
মনি দিয়েছে আমাকে।
বনির সব থেকে পছন্দের জিনিস কালার পেন্সিল, কালার পেন্সিল বনির পছন্দের সব থেকে পছন্দের জিনিস।
দেখি এটা খুব সুন্দর লাগছে, দেখি দেখি দেখি।
Colour colour pen, colour pen.
সবকটা কালার এক একটা আলাদা কালার।
হ্যাঁ,
এ কার কি কালার পছন্দ নিয়ে নে।
Control.
আর টুকু দিয়েছে, টুকু দিয়ে আমাকে।
অমনি করে ওটাই ছিল।
ওটা খোলার অপেক্ষাতে বসেছিল। এ আসতে ধৈর্য ধর, আমার গিফট
বাইরে থেকে দেখেও বোঝা যাচ্ছে না কি দিয়েছে।
কি এটা?
খোল।
দেখ গিফট ভরাতে কিনে দেখ।
হ্যাঁ, গিফটের মধ্যে গিফট ভরেছে, আমি বুঝতে পেরেছি।
বোম আছে, বোম বোম।
ওখানে কি এক প্যাকেট করবি?
কতগুলো মাল ভরবে তার কোনো ঠিক নাই, তার জন্য বলছি ভিডিও বানাবো। ও আচ্ছা, না বেঁচে গেছি।
নাইস নাইস
মনে দিয়েছে বলবি।
নাইস।
আরে একটা প্যাকেট
এ মনি,
আজকে এটা শুভদা দিয়েছে।
মনি গিফট খুলবে এবার।
এটা এটা ও এটা দীপন, দীপন।
দীপনের, দীপনের
ও
দেপন, দেপন দিয়েছে।
জ্ঞাপন
এইটা মনিরটা হচ্ছে স্পেশাল জিনিস।
ছবিটা ঠিক করে কর ক্যামেরাটা।
দাঁড়াও দাঁড়াও,
ও তো নিজে উত্তেজিত হয়ে আছে।
তুই উত্তেজিত হলে আমাকে ছেড়ে দে।
হ্যাঁ
হ্যাঁ তুমি নাও।
বাহ,
স্পেশাল।
এটা দীপন দিয়েছে মনিকে, তাই তো?
ইয়েস। ও হো,
ভাই নিজেও জানে না কি দিয়েছে,
কারণ এনেছিস তুই।
আমি এনেছি। ও আমার উপরে দায়িত্ব ছিল।
ও মা সরস্বতী, মা সরস্বতী,
উল্টো করে
আমি দেখলাম আমাদের বাড়ি সবার পড়াশোনার পাট চুকে গেছে, শুধু একমাত্র মনি আছে।
মা সরস্বতী। না, আমার পড়াশোনার পাঠ এখনো চলছে।
জিনিসটা খুবই সুন্দর। হ্যাঁ, আমারও তো চলছে।
খুব সুন্দর হয়েছে। কই রে, কই দীপন?
গিফটটা একটু দেখা এখানে।
দেখা, close করো, ক্লোজ করো।
Thank you Dipan. না, thank you টুকু, এটা চুজ করে দেওয়ার জন্য, দীপন এটা আমাকে দেওয়ার জন্য thank you.
জুম করেছো?
প্রথম থেকে
এটা তোদা, তোদা।
দোলা এ ধৈর্য নাই।
গ্রিন টি ওয়ালা কাপ।
মনি গ্রিন টি খায় তাই নাকি?
ইয়েস, হ্যাঁ, গ্রিন টি ওয়ালা কাপ। Thank you দাদা।
জিনিস দিয়েছে, সব ব্যবহার করা জিনিস।
এ মা, তোমার ছখানা কাপ হয়ে গেল দুখানা থেকে।
এই এখানে এখানে ছখানা কাপ, এখানে কারা কারা খাবে?
ওই তো একটা মনির বর, একটা নিলয়ের বউ, সব এক্সট্রা ফিউচার প্ল্যান করে দেওয়া হয়েছে। দুটো শরীর রাখবি।
ও টুকু দিয়েছে।
দেখা এখানে কি নিয়েছে দেখা। বাহ,
মণি ম্যাডাম দিয়েছে।
হ্যালো গাইস, এটা
হ্যালো গাইস,
ভাই সকালবেলায় বলছে আমার ভিডিও করিস না, অনেক মেয়ে প্রেমে পড়ে যাবে।
কি দিচ্ছে রে?
স্টারবাকস গাইস, বড়লোক।
এই, আজকে নিলয় নিলয় যা সেজেছে, নিলয়কে হেভি লাগছে।
Starbucks guys, Starbucks,
বিয়ে করো, ওয়ান কে নাও।
স্টারবাকস গাইস, হেভি লাগছে এটা আমার।
ও আমি এটা নিয়ে নেবো, ওটা আমার আমার স্টকে চলে যাবে।
এটা দিয়েছে হচ্ছে দিদি গাইস।
দাদা ওটা আমি পরে।
ওই দেখি কি কি জিনিসটা দেখি।
স্টারবাকস চাবি
রিং রিং চাবি রিং।
ও মা, দারুণ তো।
ডাস্টবিন ডাস্টবিন
না
চারশো পাঁচশো টাকার কফি।
পাঁচশো টাকার কফির বক্স।
কফি
ভাই তো বলছে
ভাই,
ও মা, জয় শ্রীরাম।
হেভি হেভি, এটা হেভি।
আরে দেখা দেখা এদিকে দেখা,
ওইটা দেখার পর আমার ভাইয়ের কথাই মনে পড়েছিল, তাই দোকান থেকে কিনে নিয়েছি।
দেখো গাইস,
দারুণ।
খোল, ওটা খোল, বের কর।
ও ঠিক আছে, কালোতেই বেশি ভালো লাগে, সাদার সাথে ভালো লাগে বেশি।
হ্যাঁ এটা বেশি ভালো লাগছে।
মুখটা বোঝা যাচ্ছে না তো, ফল জুড় আলো দাও তাহলে, ইয়ে দাও, লাইট দাও।
দেখি গাইস,
কোথা থেকে লাইট দেবো?
আরে তুমি সোজা করছো কেন?
ওয়াও, এটা দারুণ হয়েছে।
চপটা করে নাও।
দারুণ লাগছে।
দেখে ভুলে মেলি মারামারি লাগিয়ে দিস না সব গিফট নিয়ে।
না না, সবাই সবার কি মনে আছে, ভিডিও আছে আর কি। মানে আমি আমি গিফট খুলছি তো এটাকে দিয়েছে, এটা দিয়েছে হচ্ছে নিলয়দা। নিলয়দার টাকাই দিয়ে শুরু করছি, নিলয়দার দিয়ে। তো নিলয়দার গিফটটা খুলি তো কি কি আছে।
হুম, তোমার শক্ত নয়, শক্ত তো
ধপ থেকে পড়ে যাবে। এ তো এই ধপ থেকে বেরিয়ে পড়ে গেলে ভেঙে যাবে ওটা।
আমি ধরে দিয়েছিলাম, ও প্যাক করতে পারছিল না একা একা, আমারটা করে দেয়নি প্যাক।
আরে ছিঁড়ে ফেলে দে।
ও দুজনেরই এক পারফিউম।
ভাগ করে করে।
ভাইয়েরটা আর ইউজ করতে হবে না, ভাইয়ের ইউজ করে বেড়াতাম, এবার আমার নিজের। এটা হচ্ছে শুভদা দিয়েছে আমাকে, তো দেখি
কুইন
কুইন কাপ শুভদা বলে দিয়েছে, কুইন কাপ দিয়েছে।
আমি আর খাবো না ভাই, আমার চকলেট খেতে ভালো লাগে না। আমি চকলেট
আমি খেলাম আর খাবো না।
আজকে মিষ্টি
শুভদা বলেছে যে কুইন কাপ দিয়েছে, তো দেখার কিছু নাই সেরকম, তাও আবার খুলে দিচ্ছি। নিজের গিফট বলে কথা, নিজের গিফট তো নিজেরই খুলতে হবে না।
আমার খুব ভালো লাগে এই কাপগুলো, আমার খুব পছন্দ।
আমি কফি খাবো, কফি খাবো, খায় ছবি তুলে পাঠিয়ে দেবো।
তোমাদের সবার পছন্দ হচ্ছে তো কাপগুলো? আমার না কাপটা ওগুলো লাগে।
কফি খেয়ে ছবি তুলে তোমাকে পাঠাবো, তোমাকে পাঠাবো না, বৌমনিকে পাঠাবো, কারণ বৌমনি পছন্দ আমি জানি।
It's nice.
আমার খুবই ভালো লাগে এইসব কাপ দেখলে আমার মন থাকে।
আর এটা দিয়েছে হচ্ছে শুভদা, শুভদা এই চকলেটটাও দিয়েছে, এটা কাউকে দেবো না আমি।
আর এটা হচ্ছে এবার গিফট খুলবো হচ্ছে দোদা, দোদা দিয়েছে। তো দোদা গিফটটা খুলি।
এই বলছি যে চকলেটটা শরীর এখনো খুলে কিন্তু খেয়ে নিচ্ছি সব চকলেট গুলো।
আমার চকলেট কাউকে দেবো না।
এটা বের কর, এটা কেমন করে দেখি।
চকলেট খেয়ে নিয়েছি,
এইটা কাটতে পারো। আমি আমি চকলেট
ও শ্রেয়াকে দিয়ে দাও তো, শ্রেয়া চকলেটটা খেয়ে নিক।
না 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 না, ওর
দোদো ভালো জিনিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
পারফিউম আমার খোলা হয়ে গেল।
আবার
Oh my God, green tea वाला
O গ্রিন টি ওয়ালা কাপ। আমি গ্রিন টি খাই না, কিন্তু কফি খাবো।
দেখি
আমি আমার তো যেমন কপি করে দিচ্ছে।
তাহলে এইগুলোতে যদি কফি খাও তাহলে, এই এইগুলোতে যদি কফি খাও তাহলে ওইটাতে কি খাবা?
ল্যাভেন্ডার
এটা তো বর্নভিটা, বর্নভিটা।
এইটাতে ল্যাভেন্ডার খাবো।
সেন্টগুলো হেভি, দেখি সেন্টগুলো সেন্ট করবে।
হরলিক্স খাবো। Nice cup.
কাচের কাপে
আমার আমার গিফট কমপ্লিট, আর গিফট নেই। আমার ভাই আমাকে যে গিফটটা দিয়েছে সেটা আমার বাড়িতে আছে, আমি পরে দেখিয়ে দেবো।
এই গিফটটা দিয়েছে শ্রেয়া, শ্রেয়া চকলেটের গিফটটা, আমারটা রেখে দিয়েছি, শ্রেয়ারটা খেয়ে নিয়েছি। আর এটা দিয়েছে টুকটুকি,
টুকটুকি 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 ডাকে, টুকটুকি ডাকে,
এটা টুকটুকি গাড়ি, টুকটুকি গাড়ি।
টুকটুকি গাড়ি।
Thank you Tuku.
সমস্ত গিফট এখানে রয়েছে, একসাথে সাজিয়ে তোলা হচ্ছে ছবি।
সমস্ত Gift Unboxing করে বেশ কিছুক্ষণ একসাথে বসে আড্ডা দিয়ে চলে এলাম আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে। আজ bhaiphota স্পেশাল মেনু বলে মেজে জেঠু করেছে এলাহি আয়োজন। মেনুতে আছে স্যালাড, চিপস, শাক, পোলাও, পনির, সাদা ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, চিতল মাছ, কাতলা মাছ, মাটন কষা, আর শেষ পাতে চাটনি, দই, মিষ্টি তো রয়েইছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা লেগে পড়লাম কাজে, বাকিদেরও একটু খাবার পরিবেশন করে দিলাম। সন্ধ্যাবেলা সবাই মিলে দল বেঁধে চলে এলাম ছাদে। নীলয়দার কাছে কিছু তুবড়ি আর ফানুস ছিল, সেগুলো পোড়ানোর জন্য।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud.
এখন ফানুস ওড়ানোর প্রস্তুতি চলছে। ছাদে যেহেতু হাওয়া দিচ্ছে তাই ফানুসটা কিছুতেই উঠছে না।
One hour later.
বেশ মজা করে সবাই মিলে বাজি পোড়ানোর পর আমরা ছোটরা মিলে দল গুছিয়ে যে যার বাইক নিয়ে বেরিয়ে পড়লাম কালী ঠাকুর দেখতে।
বেশ কয়েকটা সুন্দর সুন্দর মণ্ডপ আর ঠাকুর দেখার পর একসাথে চলে এলাম সান্টা ফুকিয়ার ঠাকুর দেখতে। আর এখানে এসে আমার ঠাকুর দেখার ইচ্ছেটাই চলে গেল। Berhampore এর প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে খাবারের লাইনে আর কেউ দাঁড়িয়ে আছে ঠাকুর দেখার লাইনে। আমাদের লাইন দেওয়ার ধৈর্য আর সময় কোনোটাই নেই। আমরা মণ্ডপের সামনে থেকে ফ্রিতে একটু শরবত খেয়ে চলে এলাম বাড়িতে। এখানে এসে খাওয়া দাওয়া করে যে যার মতো বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। কালী পুজো উপলক্ষে কালীবাড়ির সামনেটা খুব সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। সো ফ্রেন্ডস, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো tata.
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel.